সালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আপনার হাতে থাকা স্মার্টফোনের ডায়ালারের তিনটা অপশন আছে, যে তিনটা অপশন কিন্তু আপনার মাথা ঘুরিয়ে দিবে। এক নম্বর সেটিংস যেটা, আপনাকে কেউ ফোন দিয়েছে, আপনি ফোনটা সাইলেন্ট করতে চাচ্ছেন, জাস্ট ফোনটা আপনি উল্টা করলেই আপনার ফোনটা কিন্তু সাইলেন্ট হয়ে যাবে। দুই নম্বর সেটিং যেটা, আপনার ফোন আসলো, সেটা কিন্তু আপনাকে নাম ধরে ধরে ডাকবে, যেটার জন্য আপনাকে কোনো থার্ড পার্টির অ্যাপস ব্যবহার করতে হবে না। তিন নম্বর সেটিংসে যেটা, স্প্যাম কল, আপনি সেটিংসটা করে রাখবেন, আপনি বুঝতে পারবেন কোনটা স্প্যাম কল। তো আসুন কিভাবে কাজটা করবেন আপনাদেরকে দেখিয়ে। ডায়ালারে গিয়ে এখানে আপনি থ্রি ডট মেনু পাবেন, থ্রি ডট মেনুতে প্রবেশ করবেন। তারপর এখানে সেটিংস নামের অপশনটা পাবেন, সেটিংসের মধ্যে প্রবেশ করবেন। সেটিংসের মধ্যে প্রবেশ করে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। এখানে আপনারা অ্যাডভান্স সেটিংয়ের flip to silent, flip to সাইলেন্টে click করবেন। ফ্লিপ টু সাইলেন্টে ক্লিক করবেন, জাস্ট এই সেটিংটা আপনি অন করে দিবেন। এই সেটিংসটা আপনি অন করে দিলেই কিন্তু আপনাকে কেউ যদি ফোন দেয়, আপনি জাস্ট ফোনটা উল্টা করবেন, আপনার ফোনটা কিন্তু সাইলেন্ট হয়ে যাবে। দুই নম্বর সেটিং যেটা আছে, আপনাকে কলার আইডি অ্যান্ড স্প্যামের মধ্যে ক্লিক করতে হবে। আপনি এটার মধ্যে প্রবেশ করবেন। এটার মধ্যে প্রবেশ করে আপনাকে see call and spam I D এইটাকে আপনাকে অন করে দিতে হবে এবং নিচে এবং filter spam call, filter spam call এটাকেও আপনাকে অন করে দিতে হবে। আপনি যদি এই দুইটা সেটিংস যদি অন করে দেন তাহলে কিন্তু আপনি এই সুবিধাটা পাবেন। ধন্যবাদ।